নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, যে সমস্ত মহিলাদের এই বাম গালে এইখানে যদি কালো তিল এবং লাল তিল থাকে, ধরুন এইখানটায় কালো তিল আছে বা এই সাইডে হয়তো লাল তিল আছে, এই ধরনের যদি কোনো মহিলাদের বাম গালে লাল তিলও থাকতে পারে অথবা কালো তিলও থাকতে পারে, যদি এই ধরনের তিল থেকে থাকে তাহলে এই সব মহিলাদের অর্থভাগ্য খুবই ভালো হয়। এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে, কিন্তু এরা ব্যয়টা বেশি করে ফেলে, এদের সেভিংসটা অতটা ভালো থাকে না। এরা প্রচুর ইনকাম করবে, কিন্তু এরা অর্থটা মানে বেশি মাত্রায় খরচ করে ফেলে দেয়। এদের মানে লাক্সারিয়াসটা বেশি, ঠিক আছে, আর এদের সেভিংসের মাত্রাটা অতটা ভালো হয় না। অর্থাৎ এরা অর্থ উপার্জন করবে প্রচুর, কিন্তু সেই অনুপাতে সঞ্চয়টা কম হবে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে। নমস্কার, ভালো থাকবেন, জয় মাতারা।